আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার মতিচুরের লাড্ডু শেয়ার করব। আশা করি ভালো লাগবে। সিম্পলভাবে আপনাদের মাঝে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এক কাপের একটু বেশি পরিমাণ বেসন নিয়েছি, একটু পরিমাণ লবণ দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে দেখে আমি অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে নিব। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটা আমি তৈরি করে নিব। পানি কতটুকু লাগবে সেটা তো বলা যাবে না, একটু একটু করে নিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। পানি অল্পও লাগতে পারে, বেশিও লাগতে পারে। আমার এক কাপের একটু বেশি পরিমাণ পানি লেগেছে। মিশ্রণটা দেখুন সুন্দরভাবে আমি তৈরি আমি তৈরি করে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, দশ মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। এবার আমি তৈরি করে নিব। এবার আমি প্যানে দুই চামচ মতো তেল দিয়েছি। তেল দিয়ে আমি এটা প্যানকেকের মতো ছোট ছোট করে তৈরি করে নিব। দেখুন প্যানকেকের মতো করে আমি ছোট ছোট করে তৈরি করে নেব। এটা বেশি ভাজা লাগবে না, যাতে নিচে পুড়ে না যায় সেভাবে করে, মানে সিদ্ধ হয়ে যায় এভাবে করে এইগুলো তৈরি করে নেব আমি সবগুলা। এখন আমি এক পাশ উল্টাই নিয়েছি। এভাবে আমি সবগুলাই ভেজে নেব। উল্টায় একটু ভেজে ভেজে নিয়ে আমি সবগুলো ভেজে নেব। ভেজে নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন এরকমভাবে হয়েছে। আর এভাবে আমি ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো করে নেব। ছোটো ছোটো করে ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করার পরে একদম ব্রেড ক্রামসের মতো হয়ে গেছে। এবার আমি লাড্ডু তৈরি করে নেব। এদিকে আমি এক কাপের বেশি পরিমাণ আমি চিনি দিয়েছি আর এক কাপের বেশি পানি দিয়েছি। দিয়ে আমি শিরাটা তৈরি করে নেব।
একটু কালারের জন্য আমি একটু জর্দার কালার দিয়েছি, যাতে লাড্ডুটা দেখতে অনেক মজা হয়, কালারটা সুন্দর হয়। তো তো আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি, এলাচের ফল, যাতে লাড্ডুটা সুন্দর ফ্লেভার একটা আসে। আর এটা এটা আপনার একদম মোটা করে শিরাটা তৈরি করা যাবে না, এক তার দুই তার প্রয়োজন নেই, একটু আঠালো ভাব হলেই তৈরি হয়ে যাবে। তো এবার আমি যেই বেসনের যেই এটা তৈরি করেছি, যেটা ব্লেন্ডার করে নিয়েছি, সেটা আমি শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে নেড়ে চেড়ে আমি শিরাটা শুকায় নেব। আমি বাদাম দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদামই দিতে পারেন। আমার কাছে চীনা বাদাম ছিল, আমি সেইটাই দিয়ে দিয়েছি। তো শুকনা, অনেকটাই শুকনা হয়ে গেছে। এবার আমি নামাই নেব। নামাই নিয়ে হালকা ঠান্ডা করে নেব, একদম ঠান্ডা করা যাবে না, গরম গরম থাকা অবস্থায় এটা আমি তৈরি করে নেব। তো দেখুন আমি নামাই নিয়েছি। এবার আমি গোল গোল করে সুন্দর করে তৈরি করে নেব। এটা বানাতে একদম সিম্পল, হাতের সাহায্যে, হাতের তালুর সাহায্যে সুন্দর করে গোল গোল রাউন্ড রাউন্ড গোল করে নেব। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো সবগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর বাজারে এগুলো কিনতে গেলে অনেক টাকা লাগবে, আপনারা বাসায় অল্প উপকরণ দিয়ে তৈরি করে দেখবেন, অনেক মজা খেতে লাগে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা।